হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর পিছনে ফজরের নামাজ পড়লেন, নামাজ পড়ে বাসায় আসলেন। বাসায় আসার পর সামান্য কিছু নাস্তা করলেন। নাস্তা খাওয়ার পর আবার নবীর দরজার দরজায় ছুটলেন, নবীর দরবারে চলে যাবেন। কারণ সাহাবায়ে কেরাম সব সময় নবীর দরজায় পড়ে থাকতেন। কোন সময় নবীর মুখ দিয়া কোন হাদিসটা বের হয়, এই হাদিসটা উম্মতের কাছে পৌঁছে দিতে হবে। এই জন্য এক একজন সাহাবী দুনিয়ার সব ঝামেলা ছেড়ে দিয়ে, সব ব্যস্ততা ছেড়ে দিয়ে নবীর দরজায় পড়ে থাকতেন, যাতে নবীর জবান থেকে একটা হাদিসও ফেল না যায়, এমন কোন হাদিস যেন না হয় যেটা কিয়ামত পর্যন্ত আনাওয়ালা উম্মতের কাছে না পৌঁছে। কিয়ামত পর্যন্ত আনাওয়ালা উম্মতের কাছে পৌঁছানোর জন্য সাহাবায়ে কেরাম নবীর হাদিসগুলো আমার কাছে আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য দুনিয়া ছাড়ছেন, ঘর বাড়ি ছেড়ে দিয়েছেন, দুনিয়ার খবর নেন নাই। বলে দুনিয়াটা কি করব, এই দুনিয়া তো আমার কবরে যাইবে না, এই দুনিয়া তো আমার কবরে কোনো কাজে আসবে না। আমি যদি নবীর একটা বাক্যে আমল করি, এই আমলটা আমার কবরে পৌঁছে যাবে। হযরত ওমর নবীর দরবারে যাইতেছে, রাস্তার মধ্যে চৌরাস্তার মোড়ের মধ্যে হযরত ওমর তাকায় দেখে একজন যুবক, ওই যুবক ওই জমিনের মধ্যে সিজদায় পড়ে কান্না করতেছে, হাউমাউ করে কান্না করতেছে। এমন কান্না, আশাদ্দুহুম ফিল ওমর। বলে ওমরের দিল তো ছিল অনেক কঠিন দিলের মানুষ ছিল, ওমরকে দেখলে শয়তানও ভয় পাইত। বলে ওমর কেমন ওমর ছিল, নবীজি তখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওমর দুনিয়ায় জীবিত আছে। ওমর কেমন ওমর ছিল। মদিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। হযরত ওমর জমিনের দিকে তাকায় বলে, ও জমিন, তোমার তো সাহস কম না, এই জমিনের মধ্যে আমার নবী শুয়ে আছে, আমি ওমর এখনো জমিনের মধ্যে জীবিত, তুমি জমিনটা কাঁপতেছো কেন? বলে হযরত ওমর তরবারিটা খাপ থেকে খুললেন, তরবারিটা খুলে জমিনের মধ্যে একটা ফাঁক দিলেন, বললেন এই মুহূর্তে থেমে যাওয়ার কোনোদিন ভূমিকম্প এই জমিনে হইবে না। হাদিসের মধ্যে আসে কিয়ামত পর্যন্ত মদিনার জমিন আর কোনোদিন ভূমিকম্প হবে না। বলে এই তো ওমর ছিল। বলে মদিনার নবী এই জমিনে শোয়া, আর আমি ওমর এই জমিনের মধ্যে এখনো জীবিত, এই জমিনে ভূমিকম্প হবে এটা মেনে নেওয়া যায় না। তরবারিটা বের করছেন, জমিনের মধ্যে একটা কোপ দিয়েছেন, বলছেন থেমে যাও। বলে কোপ দিতে দেরি হয়, ভূমিকম্প থামতে দেরি হয় না, কিয়ামত পর্যন্ত ওই জমিনের মধ্যে আর কোনোদিন ভূমিকম্প হবে না। হযরত ওমর ইবনে ওমর নবী আমার বের হয়েছে, রাস্তা দিয়ে চলতেছে। কেমন ওমর ছিল নবীর সাহাবী। বলে নবীজি চলতেছে, রাস্তার মধ্যে দেখতেছেন শয়তান আসতেছে। নবী বলেন কি শয়তান দেখি আসতেছে, শয়তানের আজকে কাজটা কি, কোথায় যাবে? নবী বলেন আমি চলতেছি, শয়তান দেখি আমার দিকে আসতেছে, সামনের দিকে আসতেছে। বলে এরপর দেখি কিছুক্ষণ পর দেখলাম শয়তান মাঝামাঝি আবার দৌড় শুরু করলো। বলে আমি নবী ডান দিকে তাকাইলাম, বাম দিকে তাকাইলাম, কেউ শয়তান কার কাছে যাইতেছে, শয়তান কেন দৌড়াইতেছে? বলে সামনের দিকে দেখি কেউ নাই, ডানেও দেখি কেউ নাই, বামেও তাকায় দেখি কেউ নাই। বলে শয়তান কেন দৌড়ায়? বলে আমি নবী পিছনের দিকে তাকাইলাম, তাকায় দেখি হযরত ওমর পিছনের দিকে আসতেছে। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন হযরত ওমরের চেহারাটা দেখা মাত্র দেখি শয়তান রাস্তাটা ছেড়ে দৌড়। আমি শয়তানকে বললাম, শয়তান রে, কেন তুমি পালাইতেছো? কোনো লোক তো দেখি না। বলে হুজুর আপনি দেখেন না, তাকায় দেখেন পিছনের দিকে হযরত ওমর আইতেছে। হযরত ওমর যেই রাস্তা দিয়ে হাঁটে, আমি শয়তান ওই রাস্তায় হাঁটতে সাহস পাই না। বলে এমন একজন ওমর খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাস্তাতে যাইতেছে, চৌরাস্তার মোড়ের মধ্যে যুবক কান্না করতেছে, এমন কান্না করতেছে। হযরত ওমর ডাক দিয়া বলেন, যুবক রে, মাথাটা উঠাও, কি হয়েছে তোমার একটু শুনি। যুবক বলে, হযরত ওমর, তোমার কাছে বলে লাভটা কি, তুমি কি করতে পারবা, আমার সমাধান করতে পারবা নি? হযরত ওমর বলে, আগে বলো কি তোমার কি হয়েছে, কেন এমন কান্না করতেছ? যুবক ডাক দিয়া বলে, ওমর রে, আমার তুমি আমার নবীর কাছে নিয়ে যাও, আমি আমার ঘটনাটা আমার নবীর কাছে বলবো। হযরত ওমর যুবকের হাতটা ধরে নবীর দরজায় নিয়ে গেলেন। নবীর দরজায় গিয়ে বললেন, যুবক তুমি নবীর দরজার ভিতরে ঢুকবা না, এখানে দাঁড়াও, আমি নবীর কাছে অনুমতি নেই। হযরত ওমর নবীর কাছে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো পয়গম্বর, আপনার একজন উম্মত দেখলাম জমিনের মধ্যে সেজদা দিয়া কান্না করতেছে। নবী গো, আপনার কাছে আপনার উম্মত আসতে চাই, কি যেন বলতে চায়, অনুমতি আসেনি, থাকলে অনুমতি দিয়া দেন। আল্লাহ নবী বলেন, ওমর, আমার একজন উম্মত আমি নবীর কাছে আসতে চাই, এটার আবার অনুমতির দরকার আসেনি, যাও যাও যাও, জলদি করে যুবকরা আমার কাছে নিয়ে আসো। এবার হযরত ওমর যুবককে ডাক দিয়ে বলে, যুবক রে, আর কান্না করিস না, নবীর কাছে আয়। এবার যুবক নবীর সামনে আসছে, নবীর সামনে বসে গেছে। যুবকের কান্না থামে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, যুবক বলো তোমার সমস্যাটা কি, কি হয়েছে? যুবক ডাক দিয়ে বলে, হুজুর, জীবনে এমন গুনাহ আমি করেছি, এমন অপরাধ আমি করেছি, কেমনে আপনার কাছে বলি, আমার তো বলতে লজ্জা হয়। নবী বলেন, কেমন অপরাধ করেছো, তোমার অপরাধটা কত বড়? যুবক ডাক দিয়া বলেন, নবী গো, আমার অপরাধটা অনেক বড়, অনেক বড়। নবী বলেন, তোমার অপরাধটা কি আল্লাহর বানানো সাত জমিন থেকেও বড় কি? বলে হ্যাঁ, জমিন থেকেও বড়। বলে আসমানের চাইতেও বেশি নাকি? বলে হ্যাঁ, সাত আসমান এক জায়গায় করলে যত বড় হয় আমার গুনাহটাও তার চাইতেও বড়। আল্লাহর নবী বলেন, ও যুবক, তোমার গুনাহ কি আল্লাহ যত মাখলুক সৃষ্টি করছে এই সব সৃষ্টির চাইতেও বেশি? বলে হ্যাঁ হ্যাঁ, আমার গুনাহটা তার চাইতেও বলে। বলে আল্লাহর আরশের চাইতেও বড় নাকি? বলে হ্যাঁ, আল্লাহর আরশের চাইতেও বড়। বলে আল্লাহর আরশের চাইতেও বড় আমার গুনাহটা। আল্লাহর নবী বলেন, যুবক, গুনাহটা কি? এমন কি গুনাহ তুমি করছো আমাকে বলো। তুমি কি চুরি করছো? তুমি কি অন্যায় করছো? বলে না না না, তার চাইতেও বড় গুনাহ করছি। বলে কি গুনাহ করছো আমার কাছে বলো, তোমার হৃদয়টাকে একটু হালকা করো। যুবক এবার নবীকে ডাক দিয়ে বলে, নবী, আমি একজন যুবক, আমার কাজ ছিল আমি মানুষকে মাটি দিলে কাফনের কাপড়টা চুরি করে আনতাম, বিক্রি করে দিতাম বাজারে। হুজুর, আমি একদিন শুনলাম মদিনার সব চাইতে দামি মহিলা, যেই মহিলা হাফেজে কোরআন ছিল, কোরআনের হাফেজ ছিল, মহিলাটার বিবাহ হয় নাই, এত সুন্দরী মহিলা, হাজারো যুবক যেই মহিলাকে দেখার জন্য পাগল ছিল, আজ পর্যন্ত কোন যুবক মহিলাকে দেখতে পারে নাই। ওই মদিনার মহিলাটা মারা গেছে, ওই মদিনার কবরস্থানে দাফন হয়ে গেছে। হুজুর, মানুষগুলো যখন দাফন করে চলে গেল, রাত্রি হয়ে গেল, আমি যুবক গেলাম কাফন চুরি করার জন্য। কাফন চুরি করার জন্য যখন যাই, কবরের মাটিগুলো সরাইলাম। আমার কাজ যেহেতু শুধু কাফন চুরি করা, আমি অন্য কোনো উদ্দেশ্য না। আমি কবরের ভিতরে নামলাম, নামার পর আমি পাঁচ টুকরা কাফন মহিলার থেকে সরায় নিয়ে আসলাম। আমার তো অন্য কোনো কাজ নাই, আমার শুধু কাফন চুরির কাজ। বলে আমি পাঁচ টুকরা নতুন কাফনের টুকরা নিয়ে যখন উঠতে যাব, এমন সময় আমার কানের মধ্যে আওয়াজ আসতেছে, এ আহমদ, তাকায়া দেখ কত সুন্দর একটা মহিলার তুই রাইখা যাইতেছস। বলে শয়তান আমার কানের মধ্যে আওয়াজ দেয়, এ যুবক, তুই কাফনের জন্য পাগল হয়ে গেলি, যার শরীর থেকে কাফন সরাইলি, এ হলো মদিনার সবচেয়ে সুন্দর রমণী। আরে দেখ দেখ দেখ, একটু তাকায় দেখ। বলে হুজুর, আমি পিছনের দিকে তাকাই না, কারণ আমার কাজ শুধু কাফন চুরি করা। কিন্তু বারবার যখন আমার কানের মধ্যে আওয়াজটা আসে, শয়তান আমার মাথার মধ্যে চেপে বসলো। আমি পিছনের দিকে তাকায় দেখি, হাই হাই, এ তো বিশ্ব সুন্দরী, মদিনার সব চাইতে সুন্দরী রমণী। বলে শয়তান আমার মাথার মধ্যে চেপে বসলো। শয়তান আমাকে বলতেছে, যুবক, এই গভীর রজনীতে এখানে কোনো মানুষ নাই, এই মাইয়িতের কোনো আত্মীয় স্বজন নাই, এর সাথে তুমি জিনা করে ফেলো। বলেন নাউজুবিল্লাহ।
হুজুরকে বলে, হুজুর শয়তান আমার মাথায় চেপে বসলো, আমি যুবক আর ঠিক থাকতে পারলাম না। শয়তান বলল, আরে তো মহিলা মৃত, এর সাথে জিনা করলে তোমার কেউ বাধা দেবে না। বলে আমি আর কোনো দিকে তাকাইলাম না, আমি ওই সুন্দরী মহিলার সাথে কবরের মধ্যে জিনা করলাম। জিনা করার পর আমার খাহেশ যখন মিটে গেল, আমার উত্তেজনা যখন শেষ, আমি যুবক কবর থেকে উঠে যাব, এমন সময় দেখি কেন যেন আরেকটা আওয়াজ আমার কানের মধ্যে আসলো ভেসে, মনে হয় যেন ওই মেয়েটা আমাকে ডাক দেয়া বলতেছে, এ যুবক, আমি মদিনার এমন একজন মেয়ে, আমি হাফেজে কোরআন, আমাকে বিয়ে করার জন্য হাজার হাজার যুবক পাগল ছিল, আজ পর্যন্ত কোন যুবক আমার চেহারাটা দেখতে পারে নাই। রে যুবক, আজকে তুমি আমার কবরের মধ্যে নাপাক কেন করলা? কিয়ামতের মাঠে আমি আমার নাপাক চেহারাটা আমার মালিককে কেমনে দেখাইব? যুবককে তোর নামে আমি আল্লাহর কাছে অভিযোগ দিব, কেন আমার নাপাক করে রেখে গেলি? যুবক বলে, হুজুর, এই আওয়াজগুলো যখন আমার কানের মধ্যে আসলো, আমি মনে হয় আর কোনো সেন্স নাই, আমি পাগল হয়ে গেলাম, উঠে একটা দৌড় দিলাম, মালিককে ডাক দিয়া বললাম, মালিক, এই কাজটা কেন আমি করলাম? এত বড় অন্যায়, এত বড় অপরাধ কেন করলাম? মনে হয় তুমি আমার ক্ষমা করবা না। এই জন্য আমি ওই ময়দানের মধ্যে কাঁদতেছিলাম। আল্লাহর নবীর চোখ দিয়া পানি বের হয়, ডাক দিয়া বলে, যুবক, যে গুনাহ তুমি করছো, মহা অন্যায় তুমি করছো। যুবক বলে, হুজুর, আমার জন্য কি কোনো ক্ষমা আছে নি? আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। আল্লাহর নবী বলেন, যুবক রে, এত বড় গুনাহ ক্ষমা আছে কি নাই আমি বলতে পারবো না, আল্লাহর ওহী আসার পর্যন্ত আমি কিছু বলতে পারবো না। তবে তোমার জন্য আমার নসিহত হলো, এই মুহূর্তে তুমি আমি নবীর দরবার থেকে বের হয়ে যাও, না জানি তোমার গুনাহের কারণে আমার দরবার ধ্বংস হয়ে যায়। যুবক ওখান থেকে বের হয়ে গেলেন। যুবক মনে করলেন নবীর দরবার থেকে বের হয়ে গেলাম, আমার বুঝি আর রক্ষা নাই, কিন্তু আমি ক্ষমা চাই, আমি ক্ষমা চাই, আর গুনাহ করব না। যুবক বের হয়ে চলে গেলেন, পাহাড়ের পাদদেশে চলে গেলেন, পাহাড়ের চূড়ায় উঠলেন, উঁচু পাহাড়ের চূড়ায় উঠলেন। উঁচু পাহাড়ের চূড়ায় উঠে মালিককে ডাক দিয়ে বলেন, মালিক, তুমি যদি আমার ক্ষমা না করো, এই চূড়া থেকে আর কোনোদিন নামবো না, কোনোদিন আর আহার করবো না, পানি মুখে দেবো না, আমার যদি মাফ না করো। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এভাবে চল্লিশটা দিন চলে গেল। যুবক সেজদায় পড়ে রইলেন। এদিকে জিবরাইল নবীর কাছে চলে আসলেন, নবীকে সালাম দিয়ে বললেন, নবী গো, আপনাকে চারটা প্রশ্ন করতে চাই। নবী বলেন, কি প্রশ্ন জিবরাইল করো? জিবরাইল বললেন, হুজুর, আসমান জমিন লৌহ কলম এগুলো আপনি বানাইছেন না আল্লাহ বানাইছে? নবী বলেন, আপনি কেন আমার জিজ্ঞাসা করেন, এগুলো তো আমার আল্লাহ বানাইছে। বলে, মানুষের হায়াতের মালিক মউতের মালিক আপনি না আল্লাহ? বলে, আমার আল্লাহ। বলে, মানুষের রিজিকের মালিক কে, আপনি না আল্লাহ? নবী বলেন, জিবরাইল, এমন প্রশ্ন কেন করতেছ? এই সব কিছুর মালিক তো আমার আল্লাহ। বলে, চার নম্বর প্রশ্ন হলো, মানুষকে মাফ করবেন আপনি না আপনার আল্লাহ? নবী বলেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, আরে আমাকে কেন এমন বিপদমুখী প্রশ্ন করো? আমার আল্লাহ দয়ার সাগর, আল্লাহ মাফ করবেন। জিবরাইল বলেন, হুজুর, আল্লাহ যদি মাফ করেন, কত অপরাধীকে আল্লাহ মাফ করলেন। কিছুদিন আগে আপনার দরবারে একজন যুবক গুনাহ করে আসছিল, গুনাহ ক্ষমার জন্য আসছিল। ওই যুবককে কেন আপনার দরবার থেকে নিরাশ করে পাঠায়া দিয়েছেন? যুবক তো চল্লিশ দিন যাবত কিছু খায় না, পাহাড়ের চূড়ার উপর বসে আছে। ও নবী, আল্লাহ আমাকে পাঠাইছেন, আল্লাহ ওহী পাঠাইছেন, আপনি যুবককে সান্ত্বনা দিয়ে বলেন, আমার আল্লাহ যুবকের তওবা কবুল করেছেন, যুবকের জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিয়েছেন। বলে, যান, তাড়াতাড়ি যান, যুবককে ওখান থেকে নামান, যুবককে সুসংবাদ দেন যে আপনার জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে। এই জন্য হাদিসের মধ্যে আসে, আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহু। এরকম অপরাধ তো আমরা কেউ করি নাই। কি বলেন, করছি? করি নাই। এত বড় জঘন্য অপরাধ তো আমরা করি নাই। বলে এত জঘন্য অপরাধের পরেও যদি আল্লাহ তাআলা ওই যুবককে মাফ করে দিতে পারে, আমাদের সামান্য সামান্য গুনাহগুলো খালি তওবার বাকি, আমরা যদি তওবা করতে পারি আল্লাহর কাছে খাঁটি তওবা, আল্লাহ এই গুনাহ আর কোনোদিন করবো না, আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারেন। কি বলেন, পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি তাওবা, ইস্তিগফার এগুলো করার তৌফিক দান করেন, বলেন আমিন।